আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে কথা বলবো সার্বিয়ার ভিসা, সার্বিয়ার ভিসা রেশিও, সার্বিয়ার ই ভিসা, সার্বিয়ার ওয়ার্ক পারমিট এবং এজেন্ট প্রসঙ্গে গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা বলবো। আশা করি ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে, সকলে দেখার চেষ্টা করবেন এটি। তো সার্বিয়ার ভিসা, আলহামদুলিল্লাহ Serbia এম্বাসি থেকে প্রতিনিয়তই সার্বিয়ার ভিসা স্ট্যাম্পিং করে যাচ্ছে। অনেক ভাই ব্রাদার ইতিমধ্যে ভিসা পেয়ে গেছেন আলহামদুলিল্লাহ। তো যাদের অনলাইন অ্যাপ্রুভাল হয়ে গেছে অপেক্ষা করছেন, তারা আরেকটু অপেক্ষা করুন, পর্যায়ক্রমে আপনাদেরও কাঙ্ক্ষিত সেই ভিসাটি চলে আসবে। এটি এখন বর্তমানে খুব ভালো কাজ করছে Serbia এম্বাসি। এটি এখন ভিসা রেশিও যদি বলতে চাই, ভিসা রেশিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি আমার গত দুইটা ভিডিওতেই কারা নিশ্চিন্তে ভিসা পেয়ে যাবেন এবং কারা ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে এগুলো নিয়ে অনেক কথাবার্তা বলেছি। তো যারা ভিডিওগুলো দেখেছেন তারা আশা করি এই বিষয়ে ধারণা লাভ করেছেন ইতিমধ্যেই এটি। তো এখন কথা হচ্ছে ই ভিসা। ই ভিসা নিয়ে অনেকেই মতবাদ দিচ্ছে যে ই ভিসা চালু হয়ে গেছে, আবার অনেকে বলছে ই ভিসা চালু হয়নি। তারপরে অনেকে আসলে দীর্ঘদিন থেকে অপেক্ষা করছেন যে আমরা দীর্ঘদিন থেকে শুনে আসছি যে সার্বিয়ার ই ভিসা চালু হবে, ইলেকট্রনিক ভিসার মাধ্যমে আমরা সহজেই সার্বিয়াতে দ্রুত গমন করতে সক্ষম হব এই বিষয়টি। তো সকলের আকাঙ্ক্ষার যেহেতু এই বিষয়, তাহলে এ বিষয় নিয়ে যখন ভিডিও করা হচ্ছে তাহলে সকলেই ভিডিওটি দেখছে, কিন্তু ভিডিওটি দেখার পর দেখা গেছে যে টপিকটি নিয়ে কথা বলার কথা সেই টপিকের আগামাথা কিছুই নেই, কিন্তু অন্য কথা দিয়ে ভরপুর ভিডিওটিতে এটি। তো এখন কথা হচ্ছে আজ পর্যন্ত Serbia এম্বাসি থেকে একজন বাংলাদেশি কেউ ই ভিসা দেয়নি। তারা সকল যা ভিসা দিচ্ছে সব স্টিকার ভিসা দিচ্ছে এটি। তো যারা ই ভিসা চালু হয়ে গেছে নিয়ে মতবাদ দিচ্ছেন তারা এখন পর্যন্ত কোনো ধরনের প্রুফ দেখাতে পারেননি। তবে একটি আশ্চর্যজনক বিষয় হলো সত্য, সেটি হচ্ছে যে অনেকেই অলরেডি ই ভিসা পেয়েও গেছেন, এটি তাদের এজেন্ট তাদেরকে ই ভিসা দিয়েও দিয়েছে এটি। তো এটি কিভাবে সম্ভব? Serbia এম্বাসি থেকে এখনও একজন বাংলাদেশিকেও ই ভিসা দেয়নি, কিন্তু দেখা গেছে এজেন্ট বলছে যে আপনার ই ভিসা চলে এসেছে এটি, এবং ই ভিসা দিয়েও দিচ্ছে। এটি কিভাবে সম্ভব? এটি সম্পূর্ণ প্রতারণা, আপনারা সতর্ক থাকবেন। এখন পর্যন্ত Serbia এম্বাসি থেকে ই ভিসা কার্যক্রম বাংলাদেশিদের জন্য চালু হয়নি। যখন চালু হবে তখন আপনারা সার্বিয়ার বিভিন্ন আপনার ফেসবুক পেজ আছে, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর যারা Serbia নিয়ে পুরাতন ভিডিও করতো, অনেক আগ থেকে Serbia প্রসঙ্গে বিভিন্ন ধরনের মতবাদ দিয়ে আসছে আপনাদের মাঝে, তাদের থেকে ইনশাল্লাহ সঠিক তথ্যটি আপনারা জানতে পারবেন এটি। তো এই প্রসঙ্গটি আর কথা বাড়াতে চাচ্ছি না। কথা হচ্ছে সার্বিয়ার ই ভিসা এখন পর্যন্ত চালু হয়নি, আশা করা যায় সার্বিয়ার ই ভিসা সামনে চালু হবে। বর্তমান সময়ে সকল ভিসাগুলি স্টিকার ভিসা দিচ্ছে এটি। এখন কথা হচ্ছে Serbia ই ভিসা দেখ এম্বাসি থেকে আর স্টিকার ভিসা দেখ, আমরা ভিসা পেলেই হলো, আমরা ভিসা পেলে Serbia গমন করতে পারবো, আমাদের ইউরোপ স্বপ্ন পূরণে সহায়তা করবে ভিসা নামক সোনার হরিণটি এটি। আমরা ভিসা পেলেই হলো, এবার যে ভিসাই দেখ না কেন, কথা হচ্ছে সেটি। এখন কথা হচ্ছে যে এজেন্ট প্রসঙ্গে একটু কথা বলবো। সেটি হচ্ছে আমার ভিডিওর নিচে অনেকেই দীর্ঘদিন থেকে আমাকে কমেন্টস করছেন যে ভাইয়া একটা ভালো এজেন্টের ঠিকানা দেন বা অ্যাড্রেস দেন বা একটা ভালো এজেন্টের ঠিকানা দিয়ে আমাকে সহায়তা করেন Serbia যাওয়ার জন্য। এটি আসলে ভাইয়া আমি আসলে কোনো এজেন্ট নিয়ে কাজ করি না, আমি জাস্ট সঠিক নিউজ নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে আপনাদের মাঝে সত্য তথ্যটি তুলে ধরার চেষ্টা করি এটি। তো এখন কথা হচ্ছে যে এজেন্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আসলে যারা ইউরোপের স্বপ্ন বুনেছি যে ইউরোপে যাব, সুন্দর একটা লাইফ লিড করব, Serbia তে গমন করব, তো তারা তো স্বপ্ন বুনে রেখেছি Serbia যাব এবং দেখা গেছে আমরা টাকাও রেডি করে রেখেছি, সেটা ঋণ করে হোক বা নিজের টাকা হোক যাই হোক না কেন আমরা সব কিছুই ফুলফিল করেছি। কিন্তু আমার যে Serbia যাওয়ার যে স্বপ্নটা সেটি পূরণের যে সহায়তা করবে প্রধান ব্যক্তি তিনি হচ্ছেন এজেন্ট। তো আমরা যদি একটা ভালো এজেন্ট ধরি তাহলে আমাদের স্বপ্নটি পূরণ হবে, সেটি আমরা সকলেই জানি। কারণ আমি সবসময় আমার ভিডিওর নিচে কমেন্টে লিখে দিয়েছি যে ভালো এজেন্ট ধরলে আপনার স্বপ্ন পূরণের সহায়তা হবে এবং আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, এরকম। তো এখন কথা হচ্ছে ভালো এজেন্ট কারা? আসলে সেই ভালো এজেন্ট যে কিনা পারমিট দিচ্ছে সঠিক এবং আপনার প্রসেসিংয়ের মাধ্যমে ভিসা করিয়ে দিচ্ছে, পরবর্তীতে ম্যান পাওয়ার করিয়ে টিকিট করিয়ে ভালো কোম্পানিতে আপনাকে পাঠাচ্ছে, কোম্পানি আপনাকে রিসিভ করছে, কোম্পানি আপনাকে কাজ দিচ্ছে, কোম্পানি আপনাকে মাস শেষে বেতন দিচ্ছে, কোম্পানি সময় মতো টিআরসি করে দিচ্ছে। এই বিষয়গুলো যারা সঠিক রেখেছে তারাই হচ্ছে ভালো এজেন্ট। তো এই সকল ভালো এজেন্টের মাধ্যমে অনেক ভাই ব্রাদার অলরেডি ভিসা পেয়ে Serbia তে গমন করেছে। কেউ Serbia তে আছে, আবার কেউ হয়তো চলে গিয়েছে এটি। তো ভালো এজেন্ট আছে বিধায় তারা Serbia তে যেতে পেরেছে এবং সবগুলোই তাদের কথার সাথে কাজের মিল হয়েছে এটি। কিন্তু আমরা দেখেছি যে অনেক এজেন্ট আছে অর্ধেক মিলে অর্ধেক মিলে না, অর্থাৎ বাংলাদেশ পর্যন্ত ভিসা পাওয়া পর্যন্ত সব কিছুই মিলে, পরবর্তীতে দেখা গেছে Serbia যাওয়ার পরে আর কোনো কিছু মিলে না। অর্থাৎ আপনাকে কোম্পানি রিসিভ করলো, কোম্পানি নিয়ে গেল, কিন্তু কাজ দিতে পারলো না, বা কাজ দিচ্ছে দিবে এরকম করে একটা সময় কালক্ষেপণ করে দিল, বা দেখা গেছে কাজ করালো ঠিকভাবে বেতন দিল না বা টিআরসি করে দিল না। এই ধরনের জটিলতাগুলো সৃষ্টি হয়েছে। এই জটিলতাগুলো নিরসনের কারণে Serbia সরকার কিন্তু পিপিজেড আইডেন্টিফিকেশন এবং ই ভিসাটি চালু করতে যাচ্ছে এটি। তো এখন কথা বলছি যেটি, সেটি হচ্ছে আশা করা যায় যে Serbia তে যারা যাবেন তারা সকলেই আল্লাহর রহমতে কাজ পাবেন, টিআরসি পাবেন, বেতন পাবেন, সব কিছু ঠিক পাবেন এটি। এখন কথা হচ্ছে বর্তমানে যেহেতু Serbia তে অনেক বেশি পরিমাণ লোকবল প্রয়োজন, অনেক বেশি পরিমাণ Serbia র জন্য উঠে পড়ে লেগেছে জনসাধারণ, বিশেষ করে বাংলাদেশি ভাইয়েরা, কিভাবে ইউরোপের স্বপ্ন পূরণ করা যায় Serbia র মাধ্যমে এটি। তাহলে এখন একদল এজেন্টও কিন্তু সেই সাথে সুযোগ বুঝে আপনার দাঁড়িয়ে আছে কিভাবে আপনাকে ছলচাতুরি করে তাদের ব্যবসা বিজনেসটা বাড়ানো যায় সেটি। এখন কথা হচ্ছে যে আমি এটি বোঝাতে চেয়েছি যে বর্তমান সময়ে যারা Serbia র জন্য নতুন করে ফাইল জমা দিবেন তারা অবশ্যই ভালো এজেন্ট দেখে ফাইল জমা দিবেন, খুব যাচাই বাছাই করে এজেন্টকে ফাইল জমা দিবেন। কারণ দেখা গেছে কোনো এজেন্টের সক্ষমতা 10টা পারমিট বের করার, কিন্তু সে 100 ফাইল নিয়ে বসে আছে, তাহলে তো সে 100 জন মানুষকে Serbia র স্বপ্ন পূরণে সহায়তা করতে পারবে না। সে শুধু ওই 10 জনকেই Serbia পাঠাতে পারবে, পরবর্তী জনগুলোকে জাস্ট বুঝবাজ দিয়ে 5-6 মাস কাটিয়ে পরবর্তীতে আপনার টাকা আপনাকে ব্যাক করে দিবে। তো দেখা গেছে সময়ও লস, টাকাও লস এবং আপনার স্বপ্ন ব্যর্থ স্বপ্নে পরিণত হলো শুধুমাত্র একটা ভুল এজেন্ট ধরার কারণে। এটি এজেন্ট দুই ধরনের রয়েছে। এক ধরনের এজেন্ট আছে যাদের সক্ষমতা রয়েছে Serbia লোক পাঠানোর, তাদের ভালো চ্যানেল রয়েছে, লিঙ্ক রয়েছে, তারা Serbia তে আরেকটি এজেন্ট ধরে, লয়ার ধরে সুন্দরভাবে ভালো ভালো কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু করে আপনার স্বপ্ন পূরণে আপনাকে সহায়তা করতে পারবে এটি। আবার অনেক এজেন্ট রয়েছে দেখা গেছে ফাইল জমা নিছে কিন্তু কিছুই করতে পারছে না, ঠিক আছে, যা পারমিট ধরিয়ে দিচ্ছে সেটি ভুয়া পারমিট ধরিয়ে দিচ্ছে এটি। তো রোমানিয়ার ক্ষেত্রে যেটি হয়েছে সেটি শুধু একটু স্মরণ করে দিব। রোমানিয়া যখন অনেক বেশি পরিমাণে লোকবল প্রয়োজন ছিল, খুব বেশি বেশি ভিসা দিচ্ছিল, তখন কিন্তু একদল এজেন্ট অনেক ফাইল নিয়ে নিয়েছে এবং ভুয়া পারমিট সকলকে ধরিয়ে দিয়েছে এবং দেখা গেছে অনেকেরই 5-6 মাস গেছে পারমিট পায় না, পারমিট পেয়েছে ভিসা হয় না, মানে একটা জটিলতার মধ্য দিয়ে গেছে। পরবর্তীতে তাদেরকে তাদের টাকা ব্যাক করে দিয়েছে এটি, কিন্তু তাদের স্বপ্ন পূরণ হয়নি, রোমানিয়া যাত্রা তাদের ব্যর্থ হয়ে গিয়েছে। তো Serbia র জন্য যারা স্বপ্ন পূরণ এর জন্য ইচ্ছা পোষণ করেছেন তাদের জন্য এমনটি না হয়, তাই আপনারা সকলেই এজেন্ট সম্পর্কে খুব বেশি সচেতন হন। আপনার এজেন্ট যদি সঠিক থাকে আপনি পারমিটও আসল পাবেন, কোম্পানিও ভালো পাবেন এবং বর্তমান নিয়ম অনুযায়ী আপনি Serbia তে 100% ভিসা পেয়ে গমন করতে পারবেন এটি। তাই যারা নতুন করে ফাইল জমা দিবেন চিন্তা করছেন তারা অবশ্যই অবশ্যই ভালো এজেন্ট দেখে ফাইল জমা দিবেন এটি। আর আমার ভিডিও অনেকে Serbia তে থাকে, এ সকল ভাইয়েরা ফলো করে এটি। তো তারা আপনারা যারা ভালো এজেন্ট ধরে Serbia তে গিয়েছেন, Serbia তে কাজ পেয়েছেন, টিআরসি পেয়েছেন, তারা অবশ্যই আমার এই ভিডিওর নিচে আপনার সেই ভালো এজেন্সিটির ঠিকানা দিয়ে দিবেন, যেন নতুন যারা যেতে চাচ্ছে তারা যেন বর্তমান সময়ে যাচাই বাছাই করে আবারও তারা যদি তাদের ভালো মনে হয় তাহলে তারা ফাইল জমা দিতে পারে, এই বিষয়টি বলবো এটি। আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে যারা অলরেডি ভুয়া পারমিট পেয়ে গিয়েছেন, অর্থাৎ আপনার এজেন্টকে টাকা দিয়েছেন, বিশ্বাস করেছেন, কিন্তু এজেন্ট ভুয়া পারমিট ধরিয়ে দিয়েছে বা 7-8 মাস হয়ে গেছে এখন পর্যন্ত পারমিটেরই দেখা দিতে পারেনি, তারাও আপনাদের এজেন্টের অ্যাড্রেসটি দিতে পারেন এটি। তাহলে নতুনরা সতর্ক থাকবে। যারা 7-8 মাসে পারমিট দিতে ব্যর্থ হয় তারা কেমন মানের এজেন্ট সেটা সম্পর্কে সকলের ধারণা রয়েছে এটি। এখন কথা হচ্ছে যে আমার একটি কথা, সেটি হচ্ছে যারা 7-8 মাস হয়ে গেছে এখনও পারমিট পাননি, তারা চিন্তা করে আপনার ফাইলটি উঠিয়ে নিয়ে ভালো কোনো এজেন্ট দেখে ফাইল জমা দিতে পারেন এটি। কারণ এখন Serbia ওপেন হয়েছে এবং Serbia খুব বেশি বেশি ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে। অলরেডি গতকালকেও Serbia র পারমিট বের হয়েছে, প্রতিনিয়তই Serbia র পারমিট ইস্যু হচ্ছে, Serbia র প্রসেসিং সিস্টেমগুলো সামনের দিকে যাচ্ছে, ভিসা হচ্ছে। আশা করা যায় ম্যান পাওয়ার জটিলতা একটু রয়েছে, এটিও কাটিয়ে Serbia খুব ভালো ভালো ফ্লাইট হবে এটি।
তো Serbia তে যেহেতু অনেক বেশি কর্মীর প্রয়োজন, তাহলে অবশ্যই ভিসা তারা দিবে। ভিসা দেওয়ার জন্যই তারা বর্তমান প্রক্রিয়াটি চালু করেছে এটি। তো এখন কথা হচ্ছে যে এজেন্টের মাধ্যমে আমাদের স্বপ্ন পূরণ সম্ভব, আর এজেন্টের মাধ্যমে আমাদের স্বপ্নভঙ্গ হয়ে যাচ্ছে এটি। তাই ভালো এজেন্ট দেখে আপনি ফাইল জমা দিলে আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এবং আপনারা যারা বিভিন্ন প্রসেসিং সিস্টেমের মাধ্যমে আছেন তারা আপনাদের এজেন্টকে বিশ্বাস করুন, এজেন্টকে একটু সময় দেন। ইউরোপের কাজ সময় লাগে, এটি আপনার প্রসেসিং সিস্টেম সামনের দিকে যাচ্ছে, আশা করা যায় পর্যায়ক্রমে আপনিও ভিসাটি পেয়ে Serbia গমন করতে পারবেন। এটি আজ যাদের ম্যান পাওয়ার হচ্ছে না, একটু হতাশতা না করে একটু আশা রাখুন, আশা করা যায় এগুলো সলভ হয়ে যাবে খুব দ্রুত সময়ে। এটি আরেকটি কথা, সেটি হচ্ছে যে যে সকল ভাইয়েরা প্রতারণার শিকার হয়েছেন কোনো এজেন্টের দ্বারা, তারা অবশ্যই তাদের এজেন্ট থেকে সতর্ক থাকুন এবং আপনার নতুন যে ভাইটি Serbia র জন্য স্বপ্ন পূরণ করতে যাচ্ছে তাকে সহায়তা করুন অ্যাড্রেসটি দিয়ে, যে এই ধরনের এজেন্সি থেকে দূরে থাকুন। এটি তো সঠিক নিউজ দিবেন এবং সঠিক নিউজ দেওয়ার কারণে আপনার সোয়াব হবে। এটি কোনো ভুলের ইনফরমেশন দিবেন না, কারণ একটি ভুল সারা জীবনের কান্না। আপনার একটি ভুলের কারণে হয়তো অনেক ভাইয়ের অনেক ধরনের সমস্যা হয়ে যেতে পারে। এটি দিলে সঠিক নিউজ দিবেন, ফেক ইনফরমেশন দিবেন না, এটি রিকোয়েস্ট থাকবে। এটি এখন একটি কথা বলছি, ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, সেটি হচ্ছে যে যারা Serbia র জন্য সামনে ইচ্ছা পোষণ করছেন তারা আপনার এজেন্টকে ভালোভাবে যাচাই বাছাই করে তার সক্ষমতা আছে কিনা, সে আগে লোক পাঠিয়েছে কিনা, সে ভিসা করাতে সক্ষম কিনা, Serbia নিয়ে সে আগে কাজ করেছে কিনা, বিভিন্ন বিষয় ভালোভাবে যাচাই বাছাই করে তার পরবর্তীতে ফাইলটি জমা দিতে পারবেন। এটি দিলে আপনার স্বপ্ন পূরণে সহায়তা করবে। এটি এখন কথা হচ্ছে একটাই, যারা Serbia র জন্য ইচ্ছা পোষণ করেছেন, বিভিন্ন প্রসেসিং সিস্টেমের মাধ্যমে আছেন, তারা অপেক্ষা করুন, ধৈর্য রাখুন। আশা করা যায় আপনারা সুফল পাবেন অতি শীঘ্রই, যেহেতু এম্বাসি সুন্দরভাবে তাদের কার্যক্রম চলমান রেখেছে এটি। আর যারা নতুন করে ফাইল জমা দিতে যাচ্ছেন তারা খুবই সতর্ক থাকুন, খুবই সতর্ক থাকুন, খুবই সতর্ক থাকুন, কারণ এখন বর্তমানে কিন্তু বিভিন্ন অফার দিয়ে দ্রুত সময় ফ্লাইট করাবো এই সেই বলে কিন্তু ফাইল জমা নিয়ে আপনার স্বপ্নভঙ্গের জন্য এক ধাপ এগিয়ে রয়েছে এজেন্টরা। তাই আপনারা সতর্ক থাকুন। এটি যারা ভালো এজেন্ট, যারা কাজ করাতে পারে, আপনার মনে হয় ট্রাস্টেবল, তাকেই ফাইল জমা দেন। এটি আর যারা ভালো এজেন্ট দেখে গিয়েছেন, ভালো কিছু পেয়েছেন, তারা সহায়তা করুন নতুন ভাইদেরকে। আমার কথা হচ্ছে ভালো এজেন্ট যদি 50,000 টাকা বেশিও নেয় তাহলে যেন তার সবগুলো সঠিক থাকে এবং সেজন্য ভিসা করে ইউরোপ স্বপ্ন পূরণ আপনাদেরকে সহায়তা করতে পারে এটি। আর যে ভুয়া এজেন্ট তাকে আপনারা ফাইল জমা দিয়ে শুধু শুধু সময় নষ্ট করার কোনো দরকার নাই। 6-7 মাস তার পিছনে ঘুরবেন, পারমিটও পাবেন না, পেলেও ভুয়া পারমিট পাবেন, বা পারমিট পেলেও ভিসা কখনো হবে না কারণ কোম্পানি ভালো না, বা দেখা গেছে মানে একটা জটিলতা থাকবেই, তারও পিছনে সময় নষ্ট করাটাই বোকামি। দেখা গেছে আপনার যে Serbia র স্বপ্ন সেটিই পূরণ হচ্ছে না তার কারণে আপনার Serbia র স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়ে গিয়েছে এটি। তাই আমি একটি কথাই বলবো, আমার এই ভিডিওটি অনেক এজেন্টই ফলো করতে পারেন বা দেখতে পারেন, এটি আপনারা আমাকে ভুল বুঝবেন না। আমি শুধু এটিই বোঝানোর চেষ্টা করেছি যে বর্তমান সময়ে আপনারা যারা ভালো এজেন্ট তারা তো ভালো কাজ করছেনই আলহামদুলিল্লাহ, কিন্তু আপনাদের সাথে সাথে কিছু খারাপ এজেন্ট এই সুযোগে আপনার ব্যবসা করে নেবে বা অনেকের স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করে 6-7 মাস ঘুরিয়ে একটা বিজনেস করে নেবে বড় ধরনের, এরই চালবাজি করছে। তাই আমি আজকের ভিডিওটি এখানে এইভাবেই বলছি, তো আমাকে কেউ রংভাবে নেবেন না। আমি জাস্ট শুধু এতটুকুই বলেছি যে যারা Serbia যেতে চাচ্ছে আপনাদের মাধ্যমে তাদের Serbia র স্বপ্ন পূরণ হোক আল্লাহর রহমতে, এই দোয়াই করি। এবং যারা ভুয়া এজেন্ট রয়েছে বা Serbia র কাজ করতে পারেন না, সক্ষম না, তারাও শুধু শুধু ফাইল জমা নিয়ে দেখা গেছে আমাদের যারা স্বপ্নবাজ ইউরোপ তরুণ যেতে চাচ্ছে তাদের যেন স্বপ্ন বাধা না দেয়, সেই বিষয়টি সম্পর্কে বলার চেষ্টা করেছি এটি। তো সকলে ভালো থাকবেন, আমার কথাগুলো সকলে পজিটিভলি নেবেন। আমি আসলে সকলের ভালোর জন্যই ভিডিও করি। আমি চাই যে বাংলাদেশের প্রত্যেকটা ইয়াং জেনারেশনের পুরুষ যুবক যারা ইউরোপ স্বপ্ন দেখে এবং Serbia র মাধ্যমে তাদের স্বপ্ন পূরণ করতে চায়, তাদের স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করুক। আমি সঠিক নিউজ দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। ব্যক্তিগত ব্যস্ততার কারণে সবসময় সব ভিডিও দিতে পারি না, তবে আশাবাদী সামনে থেকে ভিডিওর পরিমাণ আশা করি সঠিক নিউজ দিয়ে বাড়াবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।